নমস্কার, আজকের ভিডিওটা অনেকের ভালো নাও লাগতে পারে, তো যাদের ভালো লাগবে তারা আমার ভিডিও দেখে বিচার বিবেচনা করে দেখতে পারো যে তোমরা বইটা কিনবে কি কিনবে না। আর যাদের ভালো লাগবে না তারা দয়া করে হেট ছড়াবেন না। আর এবার তোমরা বলবে যে আমি কোথাকার কে, আমার কথা শুনে কেন তোমরা আমার রিভিউ দেখে কেন বই কিনবে। তো আমি বলতে পারি যে যেহেতু আমি অনেকগুলো ফেলিয়ার দেখেছি, আমি এখনও চাকরি পাইনি, তো সেই ফেলিয়ার থেকে আমি অনেক কিছু শিখেছি এবং সেই শিক্ষা নিয়েই আমি এই ভিডিওতে তোমাদের সাথে বুকের রিভিউ শেয়ার করছি। তো দেখো, এটা বহু অ্যাসপিরেন্টের কাছে আছে, বিশেষ করে বাঙালি অ্যাসপিরেন্টদের কাছে এই বইটা আছে। তো এই বইটা থেকে অনেকে তাদের কম্বাইন্ড যে জার্নি, যে পড়াশোনার জার্নি সেটা শুরু করে, অঙ্কের জার্নি। তো এটা হচ্ছে আর এস আগরওয়ালের নবীন অঙ্কগণিত। তো এই বইটা দাবি করে যে অনেকগুলো পরীক্ষা, যেরকম এসএসসি, ব্যাংক, রেলওয়ে, তোমার স্টেট এবং সেন্ট্রাল সমস্ত পরীক্ষায় আমরা বসতে পারবো যদি এই বইটা আমাদের করা থাকে। তো দেখো, কনক্লুশনে বলতে গেলে সেটা হবে যে এই বইটা থেকে আমি সন্তুষ্ট নই বা এই বইটা আমার ভালো লাগেনি। এবার কেন ভালো লাগেনি সেটার কারণ হচ্ছে এই বইটা অনেক ব্যাকডেটেড। হ্যাঁ, এই বইটা আমি আমি কিন্তু নতুনই কিনেছি, এটা লাস্ট দু হাজার তেইশে রিপ্রিন্ট হয়েছে, তারপরে আর আপডেটেড ভার্সন আসেনি। তো দু হাজার তেইশের বইটা কিনে আমি এক্সপেক্ট করব যে অন্তত দু হাজার পনেরো থেকে যে কোশ্চেনগুলো পরীক্ষায় এসেছে সেই প্রশ্নগুলো এই বইটাতে পাবার। কিন্তু এই বইটাতে আমি দেখেছি দু হাজার দশের পরের কোনো কোশ্চেন নেই। আর যেহেতু এসএসসি, ব্যাংক এই এক্সামগুলো প্রত্যেক বছর হয়, তো এসএসসি সবসময় আপডেটেড কোশ্চেনই করে, সেই পুরনো পঁচিশ বছর আগের কোশ্চেন এসে এসএসসি করে না, ঠিক আছে? তো আমরা আশা করব যে আপডেটেড কোশ্চেন পাবার, ঠিক আছে? যেরকম কিরণে, কিরণেও অনেক ব্যাকডেটেড, কিন্তু এসএসসি রিলেভেন্ট কোশ্চেন আছে। কিন্তু এই বইটাতে আমার মনে হয়েছে যে একটু ইজি লেভেলের কোশ্চেন আছে, যা এখন এসএসসি ব্যাংকে করে না। সিজিএলে অনেক অনেক স্ট্যান্ডার্ড কোশ্চেন করে। তো আমার মতে এই বইটা করে যদি তোমরা এসএসসি বা ব্যাংক বা রেলওয়ের জন্য প্রিপারেশন নাও, তাহলে কিন্তু এটা এনাফ নয়, একদমই এনাফ নয়। আর তোমরা যদি স্টেটের পরীক্ষা দিতে চাও, মানে পশ্চিমবঙ্গের কোনো পরীক্ষা, যেরকম পঞ্চায়েত সামনেই আছে, যেমন পিএসসি মিসলেনিয়াস, তো ফুড এসআই, এই ধরনের পরীক্ষাগুলো দিতে চাও, তো আমার মনে হয় এটা এনাফ। আর এর পাশাপাশি একটু প্রিভিয়াস ইয়ার করে যেতে হবে। কিন্তু এখন বেশিরভাগই পশ্চিমবঙ্গে চাকরি কোথায়, এই প্রশ্নটা আসবে। তো সেই ক্ষেত্রে এই বইটা একদমই রিলেভেন্ট নয়, আর এটা আমি কাউকেই রেকমেন্ড করবো না। যারা আমার এই ভিডিওটা দেখছো, তো আমি তাদেরকে বলবো যে মার্কেটে বহু ভালো ভালো, বহু সুন্দর সুন্দর বই আছে। আর যারা এখন হিন্দি কন্টেন্ট কনজিউম করো, যেরকম আদিত্য রঞ্জন স্যার, যেরকম রাকেশ স্যার, যেরকম গগন প্রতাপ, তো বহু এরকম হিন্দি যারা লেকচারার আছে, যারা ম্যাথ টিচার আছে, তারা এত সুন্দর করে তোমাদের কোশ্চেনটাকে প্রেজেন্ট করে দেয়, তো তোমরা যদি তাদের কোর্স পারচেস করো এবং তাদের পিডিএফ প্র্যাকটিস করো, তো এই বইটা তো তোমরা এরকম চুটকিতে মানে সলভ করে দেবে। তো যে যে পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, আমি সাজেস্ট করব তোমরা একটা কোর্স পারচেস করে নাও, আর সেই স্যারের থেকে করো এবং বেশি বেশি করে প্রিভিয়াস ইয়ার প্র্যাকটিস করো, তাহলেই তোমাদের অঙ্কের ভিত মজবুত থাকবে। আর অঙ্কের যদি বেসিক তোমরা করতে চাও তো এই বইটা থেকে করতে পারো বেসিক শেখার জন্য। কিন্তু আমি দেখো সুবীর দাস আর এই বইটা পশ্চিমবঙ্গে সবার পরিচিত বই, তো এর থেকে আমি বলবো আমার সুবীর দাসটা বেশি ভালো লাগে, কারণ সুবীর দাসে অন্তত তোমার পশ্চিমবঙ্গের যে পরীক্ষাগুলো আছে সেই রিলেভেন্ট কোশ্চেন থাকে। আর সত্যি কথা বলতে এই বইটা আমি মানে খুবই ডিসঅ্যাপয়েন্টেড হয়েছি, কারণ এই বইটার প্রাইসও অনেকটাই। আর আমি যেহেতু দু হাজার তেইশ সালের বইটা কিনেছি, তো আমার মানে এক্সপেকটেশন অনেকটাই বেশি ছিল, যেহেতু আমি অনেককে দেখেছি এই বইটা মানে করতে, এই বইটা সাজেস্ট করতে, তো আমার একদমই ভালো লাগেনি। আর সামনে রেলের পরীক্ষা আছে, সামনে এসএসসির পরীক্ষা আছে, তো যারা কিনবে কিনবে ভাবছো তাদেরকে আমি একদমই রেকমেন্ড করবো না। তোমরা তো ইউটিউবে এখন প্রচুর ফ্রি লেকচার পেয়ে যাবে, যেখান থেকে তোমরা তোমাদের ম্যাথের বেসিকটা ক্লিয়ার করতে পারো। তার জন্য তোমাদের এই বইটা কেনার কোনো প্রয়োজন নেই। তো আমি তো আরআরবি আর তারপরে আদিত্যরঞ্জন স্যার এদেরকেই রেকমেন্ড করব নিজেদের বেসিক ক্লিয়ার করার জন্য।